গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি আজকে কি ভিডিও শেয়ার করব। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে মাছি গাঁদা। আজকে আমি মাছি গাঁদার A to Z পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব। গাঁদা ফুল এমন একটি ফুল যে ফুলটি আমরা সারা বছর সংগ্রহ করতে পারি এবং এই গাঁদা গাছের ভ্যারাইটিও অনেক আছে। দেখুন, গাঁদা গাছে যেমন ইনকা গাঁদা, দেশি গাঁদা, হাইব্রিড গাঁদা, সেই রকমই এই মাছি গাঁদাও হচ্ছে আর এক প্রজাতির গাঁদা। এই মাছি গাঁদা ফুল দেখতে খুবই সুন্দর, দেখে বুঝতেই পারছেন, ছোট্ট ছোট্ট এবং এক একটা গাছে প্রচুর ফুল হয়। এই গাছটি আমি প্রথমে নার্সারি থেকে এনে আমি এই দেখুন 8 ইঞ্চি একটা টবে, মাটির টবে লাগিয়েছিলাম। তারপর গাছের যে মাটি রেডি করেছিলাম, মাটিটা ছিল 30% মাটি এবং 50% গোবর সার, তার সাথে 20% বালি। অর্থাৎ বেলে দোআঁশ মাটিতে যে কোনো ফুল গাছ, সবজি গাছ খুব ভালো হয়। তেমনি এই মাছি গাঁদা গাছটিকেও আমি বেলে দোআঁশ মাটিতে বসিয়েছিলাম। তার সঙ্গে কোনো রকমের জৈব মিশ্র সার কিন্তু আমি দিইনি। এরপরে গাছটিকে আমি একদম ফুল সানলাইটে রেখেছিলাম, যেখানে ছাদে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রৌদ্র পায়। আর মাছি গাঁদা গাছের মানে শুধু মাছি গাঁদা নয়, প্রত্যেকটি গাঁদা গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না। গাঁদা গাছ যতক্ষণ না টবের মাটি শুকাবে গাঁদা গাছে জল দেওয়া যাবে না। আমিও সেভাবেই জল দিয়েছি। গাছের গোড়ার মাটি একদম যখন শুকিয়ে গেছে তখন এই গাছে জল দিয়েছি। এই গাঁদা গাছের মানে জলের ব্যাপারটা খুব ভাইটাল। যদি জল বেশি হয়ে যায় তাহলে গাঁদা গাছের শিকড় পচে কিন্তু গাছ মারা যাবে। এবং এই গাছে যত জলের টান মানে দিবেন তত গাছ তাড়াতাড়ি বড় হবে এবং ঝোপালো হবে।
এরপরে খাবার হিসেবে আমি এই গাছটিকে 7 দিন পর পর সর্ষে খোল পচানো জল দিয়ে গেছি এবং গাছটি যখন বড় হয়েছে, যখন ছোট ছোট কুড়ি আসতে লেগেছে, তখন প্রথম দিকে আমি গাছের কুড়িগুলোকে ভেঙে দিয়েছি, গাছের মানে ডগাগুলোকে একটু ভেঙে দিয়েছি। ফলে গাছটি কি হয়েছে, পরবর্তীতে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে এবং ঝোপালো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও এই গাছটি আমি কিন্তু একটু মানে দেরিতে এনে বসিয়েছিলাম। যদি আমি অক্টোবরের দিকে লাগাতে পারতাম তাহলে গাছটাকে আমি আরও ঝোপালো করতে পারতাম। আমি মাছি গাঁদা গাছ নার্সারিতে খোঁজ করেছি কিন্তু পাইনি। ওনারা আমাকে নভেম্বরের শেষে আমাকে এই গাছটি এনে দিয়েছিলেন। তারপরেও আমি গাছটিকে বেশ যত্ন করেছি এবং মোটামুটি ভালোই হয়েছে। এবার খাবার আরও একটা যেটা দিয়েছি সেটা হচ্ছে গাছের বয়স যখন 1 থেকে 1.5 মাস, তখন আমি 1 চামচ সর্ষে খোল গুঁড়ো এবং তার সঙ্গে 8টা ডিএপি দানা, যেহেতু 8 ইঞ্চি টব তাই 8টি ডিএপি দানা আমি গাছের মাটিকে খুঁড়ে গাছের গোড়ার চারি সাইডে দিয়ে দিয়েছি, তারপর জল দিয়েছি। আর দিয়েছি মিরাকুলান, একবার স্প্রে করেছি এই গাছে। এটা তো গেল খাবারের বিষয়। এবার আমাদের দেখতে হবে মানে রোগ পোকার ব্যাপারটা কি। গাঁদা গাছে মূলত অসুখ বিসুখ খুব একটা হয় না, যে একটা রোগ দেখা দেয় সেটি হচ্ছে এই গাঁদার কুড়ি। কুড়ি দেখুন, কুড়ি কালো হয়ে যায়, হ্যাঁ, তারপরে কি হয়, সেই কুড়িটায় ফুল হয় না। আবার এক একটা ফুল দেখবেন মাঝে মাঝে পাপড়িগুলো খুলে খুলে যায়। এক ধরনের পোকা থাকে, সেই পোকাগুলো কি করে, পাপড়িগুলোকে কেটে কেটে দেয়। এই 2-3 রকমের অসুখ এই গাঁদা গাছে দেখা দেয়। তার জন্য আমি কি করেছি, 1 লিটার জলে কাকা, 2 ml কাকা, তার সঙ্গে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে আমি 10 দিন 15 দিন পর পর দিয়ে গেছি। এর ফলে আমার গাছগুলো সুস্থই রয়েছে, আর সেরকম কিছু দেওয়ার প্রয়োজন হয়নি।
তো এই যে পরিচর্যাটা আপনাদের সামনে আমি বললাম, এই পরিচর্যাটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের গাঁদা গাছগুলিতেও কি হবে, এই রকম ফুল থাকবে, সুস্থ এবং সতেজ থাকবে এবং বহুদিন পর্যন্ত আমরা ফুল সংগ্রহ করতে পারবো। তো আর যদি মনে করেন যে আমি মার্চ এপ্রিল মে মাসেও ফুল নিব, তাহলে এই গাঁদা গাছের ডাল কেটে এখন বালিতে বসিয়ে দিবেন, দেখবেন চারা হয়ে গেছে। সেই চারাগুলি থেকে আপনারা গরমকালেও গাঁদা গাছের ফুল কালেক্ট করতে পারবেন। তো এই ছিল মাছি গাঁদা গাছের A to Z পরিচর্যা, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক উপকৃত হবেন। যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।